প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের যে পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছিল সেই স্থগিত পরীক্ষাগুলো কিন্তু বাতিল করা হয়েছে। আর সাবজেক্ট ম্যাপিং করে পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে সেটিও কিন্তু স্পষ্ট হয়েছে। তো এই সাবজেক্ট ম্যাপিংটি আসলে কিভাবে করা হবে সেই বিষয়ে আজকে আমার এই ভিডিওটি। তো এখানে আপনারা জানতে পারবেন যে পূর্বে যে পরীক্ষাগুলো হয়ে গেছে, অর্থাৎ স্থগিত হওয়ার আগ পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলোর মোট নম্বরের উপরে ভিত্তি করে ম্যাপিং করা হবে, নাকি এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের যে টেস্ট পরীক্ষাটি হয়েছিল সেই টেস্ট পরীক্ষার রেজাল্ট অনুযায়ী ম্যাপিং করা হবে। তো এই দুটি বিষয় নিয়ে মূলত আলোচনা করা হবে। তো আজকে আমার এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন যে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের সাবজেক্ট ম্যাপিং আসলে কিভাবে করা হবে, পূর্বের পরীক্ষা অনুযায়ী নাকি টেস্ট পরীক্ষা অনুযায়ী। তো এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে the daily campus ওয়েবসাইটে, সেই বিজ্ঞপ্তিটি আমরা এখন দেখব। তো এখানে বলা হচ্ছে যে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির আরেকটি সূত্র জানিয়েছে, এইচএসসির যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলো ধরে বাকি পরীক্ষাগুলোর সাবজেক্ট ম্যাপিং করা হতে পারে। আবার উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার ফল অনুসরণ করেও সাবজেক্ট ম্যাপিং করা হতে পারে। তবে বিষয়টি এখনও চূড়ান্ত করা হয়নি। বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিস্তারিত কি বলা হচ্ছে সেটি যদি আমরা এখন দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এইচএসসির ফল তৈরিতে সাবজেক্ট ম্যাপিং যেভাবে হতে পারে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরীক্ষা বাতিল ঘোষণার পর থেকেই কিভাবে ফল তৈরি করা হবে তা নিয়ে চলছে আলোচনা, যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে কাজ শুরু করবে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ায় ফল কিভাবে প্রকাশ করা হবে তা জানতে দেশের একাধিক শিক্ষা বোর্ড প্রধান ও পরীক্ষা নিয়ন্ত্রকদের সঙ্গে কথা বলেছেন the daily campus. তারা বলছেন, সাবজেক্ট ম্যাপিং করেই ফলাফল তৈরির সম্ভাবনা বেশি। কিভাবে সাবজেক্ট ম্যাপিং করা হবে সেটি নির্ধারণ করতে একটি কমিটি গঠন করা হবে। এই কমিটির সুপারিশের আলোকে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার the daily ক্যাম্পাসকে বলেন, করোনাকালীন সময়ে সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রকাশ করা হয়েছিল, এবারও হয়তো সেভাবেই ফল প্রকাশ করা হতে পারে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির আরেকটি সূত্র জানিয়েছে, এইচএসসির যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলো ধরে বাকি পরীক্ষাগুলোর সাবজেক্ট ম্যাপিং করা হতে পারে। আবার উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার ফল অনুসরণ করেও সাবজেক্ট ম্যাপিং করা হতে পারে। শিক্ষার্থীদের একটু ধৈর্য ধারণের আহ্বানও জানিয়েছেন ঢাকা বোর্ড প্রধান। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাবজেক্ট ম্যাপিংটি আসলে কিভাবে করা হবে এটি স্পষ্ট নয়। তবে যাই হোক না কেন, যেভাবেই হোক না কেন, প্রত্যেকটি আপডেট কিন্তু আমার চ্যানেলে প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।